আজকাল কিন্তু বাইরে প্রচুর গরম পড়ছে, আর এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা একটা চকলেট পুডিং হলে আর কি লাগে বলুন তো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি অসম্ভব মজাদার একটা চকলেট পুডিংয়ের recipe দেখার জন্য, যেটা তৈরি করা একদমই সহজ, এমনকি এটা তৈরি করার জন্য কোনো ধরনের স্টিম কিংবা বেক করার প্রয়োজন হবে না, আর খেতে হবে একদমই চকলেটই। বিশেষ করে যারা chocolate লাভার আছেন তাদের কাছে কিন্তু এই চকলেট পুডিংটা খুবই পছন্দ হবে। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আর এরকম আরও সহজ এবং মজার মজার recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না। এতে করে আমি যে কোনো নতুন recipe শেয়ার করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। চকলেট পুডিং তৈরি করার জন্য প্রথমে এখানে আমি ডার্ক chocolate নিয়েছি 200 গ্রাম পরিমাণ। এখানে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের চকলেটটাই ব্যবহার করতে পারবেন। এখন একটা নাইফের সাহায্যে আমি চকলেটটা একটু ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। টুকরো করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা মেজারমেন্ট কাপে মেপে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। দেখতেই তো পারছেন চকলেটের টুকরো কিন্তু এখানে 1 কাপ পরিমাণ হয়েছে। এটা সাইডে সরিয়ে রাখছি। আর একটা পাত্রে 1 লিটার পরিমাণ ফুল ক্রিম তরল দুধ নিয়ে নিচ্ছি। সাথে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, 3.5 চা চামচ আগার আগার পাউডার অর্থাৎ 3 চামচ, সাথে আরও হাফ চামচ। আর অবশ্যই একটু ভালো কোম্পানির আগার আগার পাউডারটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে টুকরো করে রাখা 1 কাপ পরিমাণ ডার্ক chocolate. একটা হ্যান্ড বিটারের সাহায্যে সব কিছু ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। আর যখন আগার আগার পাউডারটা একদম ভালোভাবে মিক্স হয়ে যাবে সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ কোকো পাউডার। এখন আবারও হ্যান্ড বিটারের সাহায্যে সব কিছু ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। যখন কোকো পাউডারটা একদম ভালোভাবে মিক্স হয়ে যাবে সেই পর্যায়ে এটা আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এখন চুলার জালটা বাড়িয়ে রেখে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত নাড়াচাড়া করে আমি জাল করে নেবো যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসছে। এই তো বলক চলে এসেছে। এখন চুলার জালটা মিডিয়াম আঁচে করে দিচ্ছি। আর একইভাবে অনবরত নাড়াচাড়া করে আমি এটা জাল করে নেবো প্রায় 8 মিনিটের জন্য। অবশ্যই খেয়াল রাখতে হবে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু উপরের দিকটায় একটা মোটা সর পড়ে যেতে পারে। এই পুডিংয়ের মিশ্রণটা কিন্তু অতিরিক্ত ঘন করে নেওয়ার কোনোই প্রয়োজন নেই। প্রায় 7 থেকে 8 মিনিট জাল করে নেওয়ার পর এখন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এতটুকু ঘন হলেই হবে। আর মিশ্রণটা পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা এটা বোঝার আরেকটা উপায় হচ্ছে মিশ্রণটা চামচে উঠিয়ে আবার চামচ থেকে ফেলে দেওয়ার পর চামচের পিছনের দিকটায় এভাবে একটা আঙুল দিয়ে টান দিলে যখন দেখবেন এরকম হয়েছে তখন বুঝতে হবে পুডিংয়ের মিশ্রণটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আর ঘন করার কোনোই প্রয়োজন নেই। এই পর্যায়ে আমি চুলার জালটা অফ করে দিচ্ছি। এখানে একটা পাত্র নিয়েছি, এই পাত্রে আমি পুডিংটা সেট করব। এর জন্য পুডিংয়ের মিশ্রণটা আমি এই পাত্রে ঢেলে নিচ্ছি। অবশ্যই চুলার জালটা অফ করার সঙ্গে সঙ্গেই পুডিংটা যে পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে নিতে হবে, না হলে মিশ্রণটা ঠান্ডা হওয়া শুরু করবে আর উপরে একটা সরের লেয়ার পড়ে যাবে। এখন এই পুডিংয়ের মিশ্রণটা এভাবে 30 মিনিটের জন্য রেখে দেবো। আর 30 মিনিট পর যখন এটা একটু হালকা ঠান্ডা হয়ে যাবে তখন নর্মাল ফ্রিজে প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে পুরোপুরি সেট করে নেবো পুডিংটা। প্রায় 3 ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে আমি পুডিংটা বের করে নিয়েছি। দেখতেই পারছেন পুডিংটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গিয়েছে। পুডিংটা মোল্ড আউট করে নেবো। এর জন্য পাত্রের দুই সাইডে এভাবে করে আলতো করে একটু চাপ দিচ্ছি, এতে করে কিন্তু পুডিংটা পাত্রের গা থেকে ছেড়ে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু একই কাজ একটা নাইফের সাহায্য করে নিতে পারবেন। জাস্ট একটা নাইফ দিয়ে পাত্রের চারপাশ থেকে একটু পুডিংটা ছাড়িয়ে নিয়ে তারপর একটা প্লেটের উপর এটা মোল্ড আউট করে নিলেই হয়ে যাবে। দেখার সৌন্দর্যের জন্য একটা স্ট্রেনারে করে একটু কোকো পাউডার আমি উপর থেকে এভাবে ডাস্ট করে নিয়ে আছি, দেখতেই পারছেন।
এই তো আমাদের চকলেট পুডিং কিন্তু এখন পুরোপুরি রেডি। এখন শুধুমাত্র ঠান্ডা ঠান্ডা পরিবেশনের পালা। এখন একটা নাইফ সামান্য একটু গরম করে নিয়ে আমি পুডিংটা স্লাইস করে নিয়েছি, দেখতেই পারছেন। চকলেট পুডিংয়ের স্লাইসগুলো যেন একদম পারফেক্ট হয় এর জন্যই আমি নাইফটা একটু গরম করে নিয়েছি। আপনারা চাইলে এটা গরম না করলেও হবে, কোনোই সমস্যা নেই। আবার আপনারা চাইলে ছোট ছোট ডেজার্টের যে কাপগুলো হয় তাতে করেও কিন্তু এই পুডিংটা সেট করে নিতে পারবেন। বাসায় গেস্ট আসলে সার্ভ করলে দেখতে অনেক সুন্দর লাগবে। দেখতেই তো পারছেন ভিউয়ার্স, এই চকলেট পুডিংটা কতটা লোভনীয় হয়েছে, দেখেই যেন জিভে জল চলে আসছে। আর এই চকলেট পুডিংয়ের টেস্টের কথা যদি বলি, এক কথায় জাস্ট অসাধারণ। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে, একদমই চকলেটই। একবার হলেও রেসিপির সকল টিপসগুলো ফলো করে বাড়িতে এভাবে চকলেট পুডিংটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। বিশেষ করে বাচ্চারা কিন্তু এই চকলেট পুডিংটা খুবই পছন্দ করে। আর বাড়িতে ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা পছন্দ হলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদের সাপোর্টই আমাকে আরও বেশি উৎসাহ যোগায়। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।